চলুন আমরা জানি প্রকৃতির স্বর্গ সুইজারল্যান্ড সম্পর্কে। ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত এক স্বর্গস্বরূপ দেশ, যেখানে প্রকৃতি তার সৌন্দর্যকে সাজিয়ে রেখেছে নিখুঁত শিল্পীর মতো। পর্বত, হ্রদ, বনভূমি আর পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে এই দেশের অনন্য প্রাকৃতিক সৌন্দর্য। সবচেয়ে বিখ্যাত হল আল্পস পর্বতমালা, যা দেশের প্রায় ছয় শূন্য শতাংশ অঞ্চল জুড়ে বিস্তৃত। বছরের বেশিরভাগ সময় এই পর্বতগুলো বরফে ঢাকা থাকে। শীতকালে এগুলো হয়ে ওঠে স্কিইং এবং স্নোবোর্ডিংয়ের স্বর্গ। আর গ্রীষ্মকালে দেখা মেলে সবুজে ঘেরা উপত্যকা আর পাহাড়ি ফুলে ভরা পথ। সুইজারল্যান্ডে রয়েছে প্রায় এক পাঁচ শূন্য শূন্যটির বেশি হ্রদ, যার মধ্যে লেক জেনেভা, লেক লুসার্ন ও লেক জুরিখ সবচেয়ে বিখ্যাত। এই হ্রদগুলো শুধু সৌন্দর্য নয়, বরং পরিবেশগত দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাপমাত্রা নিয়ন্ত্রণ, জল সরবরাহ এবং জীববৈচিত্র্যের আবাসস্থল হিসেবে কাজ করে। পরিবেশ রক্ষায় সুইজারল্যান্ড বিশ্বে অন্যতম। পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার, বিশেষ করে হাইড্রোপাওয়ার, এখানকার প্রধান বিদ্যুৎ উৎস। শহরগুলোতে পাবলিক ট্রান্সপোর্টের ব্যবহার এবং সাইকেল চালানোর সংস্কৃতি পরিবেশবান্ধব জীবনের অনন্য উদাহরণ। এছাড়া বর্জ্য ব্যবস্থাপনায়ও সুইজারল্যান্ড রয়েছে সবার আগে। রিসাইক্লিং ও কম্পোস্টিং এতটাই জনপ্রিয় যে সাধারণ বাসিন্দারাও নিয়মিতভাবে এতে অংশগ্রহণ করেন। সুইজারল্যান্ড সরকার ও জনগণ উভয়ই প্রাকৃতিক পরিবেশকে যত্ন করে আগলে রেখেছে। বনাঞ্চল সংরক্ষণ, বায়ু ও জলদূষণ রোধে কঠোর আইন প্রয়োগ করা হয় এবং পরিবেশ শিক্ষা স্কুল পর্যায় থেকেই বাধ্যতামূলক। সব মিলিয়ে সুইজারল্যান্ড কেবল একটি ভ্রমণ গন্তব্য নয়, বরং এটি পরিবেশ সচেতনতা ও প্রাকৃতিক ভারসাম্যের জীবন্ত উদাহরণ। শেষ কথায়, যেখানে প্রকৃতি কথা বলে, সেখানে সুইজারল্যান্ড নিঃসন্দেহে তার শ্রেষ্ঠ কবিতা গু।